Hello friends, welcome to my YouTube channel education India dot com. Friends, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব Ms Excel এর ভিউ ট্যাব ফর্মুলা নিয়ে, ভিউ ট্যাব অপশানটি নিয়ে। ফ্রেন্ডস, এখানে অনেকগুলি ট্যাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ভিউ বলে একটি ট্যাব আছে বা একটি অপশান আছে। তো আজকের এই ভিউ ট্যাব অপশানে কি কি আছে, তো সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি অনুরোধ করব, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো অথবা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও Ms Excel এর ভিউ ট্যাব অপশানটি নিয়ে। তো প্রথমে আমাদেরকে প্রথমে আমি ভিউ অপশানে যাচ্ছি। তো ভিউ অপশানে যাওয়ার পর এখানে অনেকগুলি অপশান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আজকের এই ভিডিওতে এই সব অপশানগুলোর কি কাজ এই ভিডিওতে আলোচনা করছি। তো প্রথমে এখানে হচ্ছে ডিফল্ট, এখানে কিছু অপশান আছে সেগুলো কিন্তু এখানে শো করছে না। তো এটা মেনলি হচ্ছে, এটাকে বলা হয় শিট ভিউ। তো ঠিক পাশেই যে এই অপশানগুলো আছে একে বলা হয় ওয়ার্কবুক ভিউস, মানে এখানে যে ওয়ার্কবুক আমরা দেখতে পাচ্ছি এটাই দেখার হচ্ছে এই এটা অপশান, ঠিক আছে, মানে ওয়ার্কবুক ভিউজ। তো এখানে নর্মাল মানে কি একদম নর্মালে যেটা আছে, পেজ ব্রেক প্রিভিউ যখনই আমরা ক্লিক করব তখন কিন্তু এখানে এই যে গ্রিড লাইনগুলো ছিল সেগুলো কিন্তু হাইড হয়ে গেছে, ঠিক আছে। আবার নর্মালে ক্লিক করলে এটা কিন্তু নর্মাল হয়ে যাবে। এরপর পেজ লেআউট, পেজ লেআউট অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে দুই সাইডে কিন্তু দুটি লিস্ট দেখা যাচ্ছে, এখানে একটা লিস্ট এবং এখানে এই সাইডে আরেকটি লিস্ট। এটা হচ্ছে পেজকে লেআউট মানে হচ্ছে দুটি পেজের মধ্যে আলাদা করছে। তার নিচে আছে কাস্টম ভিউ। কাস্টম ভিউ মানে হচ্ছে আমরা যখন এটাকে ক্লিক করব তো এখানে আমরা কাস্টম ভিউ দেখতে পাবো, ঠিক আছে। তো এটিও একটি খুব ভালো অপশান। ঠিক এরপরে আছে, এটাকে আমরা নর্মাল করব। নর্মাল করার পর এখানে রুলার, নর্মালি রুলার আছে। তো গ্রিড লাইন যখনই আমরা ক্লিক করব তো গ্রিড লাইনে ক্লিক করলে কিন্তু এই যে বক্স মতো ছিল যে সেগুলো কিন্তু হাইড হয়ে যাবে। তো এরপর আবার গ্রিড লাইনকে নিয়ে আসব। তো তার নিচে আছে ফর্মুলা বার। ফর্মুলা বার মানে প্রথমে বলে দিই যে এখানে লম্বা করে কিন্তু একটি বার দেখা যায়। নর্মালি যখন এটা ক্লিক করবো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে যে বারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ফর্মুলা বার। যখনই আমরা এই এখানে ভিউ অপশানে গিয়ে যখনই আমরা ফর্মুলা বার এই ক্লিক অন অফ করব তখন কিন্তু এটা হাইড হয়ে যাবে, ঠিক আছে। আবার এটাকে ক্লিক করলে আনহাইড হয়ে যাবে। এরপর হচ্ছে হেডলাইন্স। হেডলাইন্স হচ্ছে মানে এই পাশের যে one two three four headlines এগুলো কিন্তু সরি হেডিংস এগুলো কিন্তু যখনই এখানে ক্লিক করবো এটা হাইড আনহাইড হয়, ঠিক আছে। তো এর পাশে আছে ঠিক জুম। তো জুম মানে আমরা সকলেই জানি যে যখনই এটা জুম করব এটা আরও বড় বড় শো করবে, ঠিক আছে। তো আবার যখনই আমরা এটাকে আবার কমিয়ে দেবো তখন কিন্তু আরও ছোট শো করবে, ওকে। তো এটা আমরা এখন মিডিয়াম রাখছি, মানে একশোতে আমি এখানে রাখছি। তো ঠিক তার পাশে আরেকটি অপশান আছে হান্ড্রেড, এটা আমরা একশোতেই থাকবে। জুম টু সিলেকশন মানে যে বক্স আমরা সিলেক্ট করব তো সেই বক্স কিন্তু এই অপশানের মাধ্যমে জুম করা যাবে, ঠিক আছে। তো এটাকে আমরা নর্মাল করছি, সরি, ওকে। ঠিক পাশে এই সাইডে এটাকে বলা হয় উইন্ডো, উইন্ডো অপশানস মানে উইন্ডোর যে কাজগুলো। এখানে নিউ উইন্ডো, নিউ উইন্ডোতে যখন আমরা ক্লিক করব নতুন একটি কিন্তু বক্স এখানে খুলে যাবে। আবার যখনই নিউ উইন্ডো অপশান আবার এ করব তখন ঠিক একইভাবে। তো অ্যারেঞ্জ অল, অ্যারেঞ্জ অল মানে হচ্ছে এটা আমরা হরাইজন্টাল কি ভার্টিক্যাল যেমন খুশি করতে পারি। তো এখানে আমরা কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছি খুলে গেছে। তো এটাকে হরাইজন্টাল এবং ভার্টিক্যাল করতে পারি আমরা এই অ্যারেঞ্জ অলের সাহায্যে। তো এখানে নিউ উইন্ডো মানে কি, আমার একটা উইন্ডোর মধ্যে আরও অনেকগুলো উইন্ডো খুলে যাবে। তো এখানে ওকে, তো এইভাবে কিন্তু আমরা উইন্ডো খুলবো, খুলে এবং সেটাকে যদি আমরা এখান দেখতে চাই তো সেটা এই অ্যারেঞ্জ অলের মাধ্যমে আমরা দেখতে পাবো, ভার্টিক্যাল কি হরাইজন্টাল সেটা কিন্তু আমরা এখানে অ্যারেঞ্জ অলের মাধ্যমে আমরা খুব সহজেই দেখতে পাবো। তো তার নিচে আছে ফ্রিজ পেন পেন্স। তো ফ্রিজ পেন্সে গিয়ে আমরা যখনই এটাকে ফ্রিজ করব, এই যে এখানে মাঝখানে কিন্তু একটা কার্সার পড়ছে। তো আবার এটাকে যখন ফ্রিজ টপ রো করব তখন কিন্তু এটা আবার আমরা উপরের দিকে দেখতে পাবো কার্সারটি। আবার এটা যখন ফ্রিজ ফার্স্ট কলাম করব তখন এটা আবার কিন্তু এই সাইডে আমরা দেখতে পাচ্ছি কার্সারটি, ঠিক আছে। তো এটা বিভিন্ন দিকে আমরা করতে পারি। এরপর হচ্ছে স্প্লিট। স্প্লিট মানে হচ্ছে এটাকে কেটে দেওয়া, মানে দুটোকে পার্টিশন করা। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্প্লিট আমরা খুব সহজেই এটা এখানে করতে পারি, ওকে। এই যে এটা স্প্লিট হয়ে গেছে, এটাকে আমরা যেদিকে খুশি আমরা নিয়ে যেতে পারি এবং এই সাইডেরটাকেও আমরা যেদিকে খুশি আমরা নিয়ে যেতে পারি খুব সহজে, ওকে ওকে। তো এটা হচ্ছে স্প্লিট, আমরা এই ভিউ অপশানের মাধ্যমে পেয়ে থাকি। এরপর হচ্ছে হাইড, আমি এটাকে বক্সটাকে পুরো হাইড করে দিলাম, ঠিক আছে, মানে পুরো পেজটাকে। তো এটাকে আবার আনহাইড করলে কিন্তু আবার আগের অবস্থায় ফিরে আসবে, ওকে, আগের অবস্থায় চলে এসছে, ঠিক আছে। তো এখান দিয়ে আমরা হাইড আনহাইড খুব সহজেই করতে পারি।
ওকে, তো নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে সুইচ উইন্ডোজ। আমরা একটা উইন্ডোজ থেকে আরেকটা উইন্ডোজে সুইচ করতে পারি। তো সুইচ করার জন্য প্রথমে আমাদেরকে একটা উইন্ডো নিতে হবে। তো উইন্ডো আমি নিলাম, উইন্ডো নেওয়ার পর এটাকে যদি আমরা সুইচ করতে, এখানে দুটো উইন্ডো হয়ে গেছে, ঠিক আছে। আমরা যখন আবার তিনটে উইন্ডো করতে চাই, তো আবার নিউ উইন্ডো করলে কিন্তু আমার এখানে তিনটে উইন্ডো শো করবে। এই যে তিনটে উইন্ডো হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু আমি উইন্ডো তিনটে দেখতে পাচ্ছি, এক দুই তিন, ঠিক আছে। এভাবে উইন্ডো কিন্তু আমরা এখানে একাধিক Ms Excel একাধিক উইন্ডো নিতে পারি খুব সহজেই, সেটা নিউ উইন্ডো করে, ঠিক আছে, সেটা ভিউ অপশানের মাধ্যমে। এরপর হচ্ছে কি ম্যাক্রোস, আমরা এখান দিয়ে ভিউ ম্যাক্রোস করতে পারি, মানে এখান দিয়ে ম্যাক্রোস, যেমন এখান দিয়ে ম্যাক্রোস ইন বুক ওয়ান, এখানে আমরা সিলেক্টও করে এখানে রান করাতে পারি, ঠিক আছে। তো এটার খুব একটা প্রয়োজন পড়ে না। তো ফ্রেন্ডস, মোটামুটি এই হচ্ছে Ms Excel ভিউ অপশানের বিভিন্ন যে অপশানগুলির কাজ। তো আশা করছি এই অপশানগুলি কিন্তু অনেকটাই জানা আমাদের প্রয়োজন Ms Excel। তো অবশ্যই আমরা এই বিষয়টি নিয়ে আমরা দেখব। তো এমএস এক্স এই ছিল আমার আজকের ভিডিওর প্রধান বিষয়, Ms Excel view option নিয়ে। তো আশা করছি এই অপশানগুলি তোমাদের অবশ্যই জানতে কিছু পরিমাণ হলেও সুবিধা হয়েছে। তো আজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। দেখতে থাকো আমার অন্যান্য ভিডিওগুলি, Ms Excel রিলেটেড অন্যান্য ভিডিওগুলি। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।